পাপি গুনাগার বান্দা দয়াল ওরে আমি পাপি গুনাগার বান্দা দয়াল কেমনে হব রে পারহিজি নৌকার মাঝি আমার কৈর পারবিহি নৌকার মাঝি আমায় কই রোপার ফুলসি রাতের দুজুক রে বাবা ফুলসি রাতের দু বাবা ঝুলছে হাকার অনুবিজি নৌকার মাঝি আমায় কইরো আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় কলেজের ভাইয়েরা কেমন আছেন পৃথিবীতে চলতে গেলে কষ্ট করতে হবে আসলে কষ্ট না করলে পরে আল্লাহ সুখ মিলবে না আস্তে আস্তে আমার এমন একটা সংসার জীবন লাইভে চলে আসলাম আস্তে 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 নিজেকে প্রতিষ্ঠা দাঁড় করাতে হবে আস্তে আস্তে প্রতিষ্ঠা থেকে কাজ করতে হবে আসলেও ছোট্ট না হলে বড় হওয়া যায় না এটাই নিয়ম সত্যের বাত্তি থেকে জিগে জলে পরিশ্রম করতেছি ইনশাল্লাহ আল্লাহ সফলতা একদিন আসবে সেটা আপনাদের ভালোবাসায় এবং পরিশ্রম যদি পাই কিছু কিছু জিনিস পৃথিবীতে অনেক রকমের মানুষ আছে ভাই সবাই তো একরকম না কিছু ভালোবাসার কাঙ্গাল কেউ টাকার কাঙ্গাল কেউ একজন এক মতো মত নেয়া চলাফেরা করে কিন্তু মানুষ সবার মন এক না একরকম চলে না একরকম থাকে না ভালো কিছু করতে গেলে বাধা সৃষ্টি অনেক আসে কিন্তু খারাপ কাজে মানুষ লিখতে বেশি অনেক মানুষ খারাপ কাজ থেকে লিখতে বেশি কিন্তু আসলে চেষ্টা করে মহান আল্লাহতালা আমাদের কিছু ভালো কিছু করার জন্য দোকিক দান করে এই দোয়া চাই ভালো কিছু করতে গেলে এটি মানুষের হেদায়ের জ্ঞান থাকবে কেইকা <xtonaden> কথা <disappearance> <20 teens> <Sustain songs> <practiced by apology>

আরে দাদা আজীবনের মতো না আজীবন আজিমন খত ভোট দিলাম আর কোনো